একদিকে বাবা সাহেব আম্বেদকরের অপমানে ফুঁসছে গোটা দেশ, অন্যদিকে প্রতাপ সারেঙ্গির অপমানের কথা তুলে পাল্টা ফোঁস করার চেষ্টা করছে বিজেপি। আর এর মধ্যে কার্যত ভ্যানিশ হয়ে গেছেন অমিত শাহ। আর নীতিশ কুমার অসুস্থ হওয়ার কথা জানিয়ে বিজেপির সঙ্গে এক মঞ্চে আসেননি। এই বিতর্কের মধ্যে আবার এসে পড়েছে সারেঙ্গির ব্যান্ডেজ বিতর্ক এবং হাসপাতালের আইসিসিউতে বিজেপি নেতাদের মেলা বসে যাওয়া এবং তার ছবি তুলে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করার অভিযোগ। কিন্তু তার চেয়েও বড় কথা, সারেঙ্গির চেয়ে অনেক বড় মাপের একজন বিজেপি নেতা কিন্তু ভর্তি রয়েছেন হাসপাতালেরই আইসিসিউতে। তাকে দেখার জন্যে বা ছবি তুলে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করার জন্যে হাজির হননি বিজেপির একজন ছোটখাটো নেতাও। কে তিনি জানেন? নামটা শুনলে অবাক হবেন অন্ধভক্তরাও। তিনি হলেন লালকৃষ্ণ আডবাণী, যার রথযাত্রার উপর ভর করে আজ বিজেপি এই অবস্থায় এসে দাঁড়িয়েছে, যিনি স্বয়ং প্রমোট করেছিলেন নরেন্দ্র মোদীকে। আজ তার হাসপাতালের বেডের সামনে দাঁড়ানোর মতো কেউ নেই বিজেপিতে। সবাই ছুটছেন সারেঙ্গিকে দেখতে। সব মিলিয়ে আম্বেদকর বিতর্কে পরিস্থিতি এখন খড়কুটো আঁকড়ে বাঁচার চেষ্টা করার মতো। আজকে এই বিষয়টি নিয়েই এই গুরুত্বপূর্ণ এপিসোডটি। ভিডিওটি ভালো লাগলে লাইক ও প্রচুর শেয়ার করে এটি ছড়িয়ে দেবেন আরও মানুষের কাছে। স্বাধীন সাংবাদিকতার পাশে থাকতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি চালু করে রাখুন প্রথমেই। নমস্কার, সবাইকে স্বাগত। আমি সুব্রত বসু। একদিকে সংবিধান প্রণেতা বাবা সাহেব আম্বেদকরের অপমান, অন্যদিকে খুনের ঘটনার অভিযুক্ত বিজেপির বালেশ্বরের সাংসদ প্রতাপ কুমার ষড়ঙ্গীর মাথায় চোট। একদিকে উনিশশো পঞ্চাশের সংবিধান, সেখানে দেশের সব ধর্মের সব বর্ণের নারী পুরুষের সমান অধিকারের কথা, অন্যদিকে উনিশশো নিরানব্বই সালে সেই সংবিধানের সমান অধিকারের কথা উড়িয়ে দিয়ে উড়িষ্যার খ্রিস্টান পাদ্রী গ্রাহাম স্টেন্স এবং তার দুই নাবালক ছেলেকে জীবন্ত জ্বালিয়ে দেওয়ার ঘটনার অন্যতম অভিযুক্ত প্রতাপ সারেঙ্গী। দেশের এই মুহূর্তে রাজনীতির কথা সংক্ষিপ্ত দুটো তুলনা দিয়ে বললাম। বলতে মোটেই ভালো লাগলো না, কারণ আকাশ আর পাতালের মধ্যে যতটা তফাৎ, বাবা সাহেব আম্বেদকর আর প্রতাপ সারেঙ্গীর তফাৎ তার চেয়ে অনেক অনেক বেশি। মিল একটাই, দুজনেই ভারতের সাংসদ। তবে একজন মনুবাদী বিজেপির, আর একজন সারা জীবন তাদের বিরুদ্ধে লড়ে যাওয়া কোটি কোটি মানুষের আরাধ্য বাবা সাহেব।
কিন্তু তাতে কি, বিজেপি এখন খড়কুটো আঁকড়ে ধরেই একটা বড় ক্রাইসিস থেকে বাঁচতে চাইছে। বিজেপির থিঙ্ক ট্যাঙ্কের মাথায় এই কথাটা অবশেষে ঢুকেছে, বাবা সাহেব আম্বেদকরের অপমান দেশের বিপুল সংখ্যক জনগোষ্ঠীরই অপমান, গোটা দেশেরই অপমান। আলাদা করে বিপুল জনগোষ্ঠীর কথা বললাম এই কারণে, ভোটের সময় টার্গেট যে জনগোষ্ঠী, সেই দলিত বহুজন সমাজ, হিন্দিতে যাকে বলে পিছড়ে বর্গ, খেপে গেলে কি হতে পারে তার মোটামুটি আন্দাজ ভোট কুশলী নরেন্দ্র মোদী জানেন। কিন্তু এখন তো তেমন কোনো ভোট নেই, সুতরাং আপাতত বিজেপি অমিত শাহর ক্ষমা চাওয়ার প্রশ্নই নেই। এর চেয়ে অনেক সহজ বিষয় নানা রকম নাটক করা, তা প্রচার এবং প্রসারের জন্য এখন গদি মিডিয়া তো আছেই। তবে এদিন মোদির পাশের আসনে অমিত শাহকে দেখতে না পেয়ে অবাক হয়েছেন অনেকেই। তৈরি হয়েছে নানা জল্পনা, তাহলে কি আপাতত অমিত শাহকে লুকিয়ে রেখে বাঁচতে চাইছে বিজেপি? সামনে আনা হচ্ছে প্রতাপ সারেঙ্গিকে। আপাতত বিজেপি রাজনীতির এই প্রতাপ কতটা প্রতাপ সারেঙ্গি পর্যন্ত নেমেছে তারই ব্যাখ্যা করা যাক। আর কেন সামনে আসছে না লোকসভার সিসিটিভি, যা কংগ্রেস বারবারই দেখাতে বলছে, চ্যালেঞ্জ করছে? সংসদে এবং দেশের রাজনীতিতে এই মুহূর্তে বিজেপি বা আরএসএস এর থিঙ্ক ট্যাঙ্ক ঠিক যা যা করছে তাকে বালখিল্য কাণ্ড কারখানা বললেও কম বলা হয়। অমিত শাহ সংসদে দাঁড়িয়ে বাবা সাহেব আম্বেদকরকে নিয়ে অসম্মানজনক উক্তিটি করার আগের মুহূর্ত পর্যন্ত বুঝতে পারেননি যে এই মানুষটার এখনো এত প্রভাব দেশের রাজনীতিতে রয়েছে। সারাক্ষণ নেহেরু গান্ধী ফোবিয়াতে ভুগতে থাকা আরএসএস বিজেপি মাঝে মধ্যেই তাদের বিরুদ্ধে ভাসিয়ে তোলে সর্দার বল্লভভাই প্যাটেল, কখনো বা নেতাজি সুভাষচন্দ্র বসুর নাম। সেসব বেশিরভাগ অর্ধসত্য হলেও হোয়াটসঅ্যাপ বিশ্ববিদ্যালয়ে পড়াতে তো কোনো বাধা নেই। গোমূত্রকে সর্বরোগহারা বলে যারা বিশ্বাস করেন তাদের আর এটা বিশ্বাস করাতে অসুবিধে কোথায়? কিন্তু নেহেরু গান্ধীর বিরুদ্ধে বাবা সাহেব আম্বেদকরকে কখনো তুলে ধরে পটেলের মতো তার বিরাট মূর্তি বানাতে উঠে পড়ে লাগেনি বিজেপি। শুধু ভোটের স্বার্থে যতটুকু করা দরকার ততটুকুই শ্রদ্ধা দেখানোর ভান করে গেছে। কারণ নেহেরু বা অন্য নেতাদের সঙ্গে বাবা সাহেব আম্বেদকরের তফাতটা তখনই বোঝা যায় যখন ধর্মের প্রসঙ্গ আসে। মনুবাদী ব্রাহ্মণ্যবাদী ধারার নানা জাতপাতের অঙ্কে আজীবন ভুগতে হয়েছিল বাবা সাহেবকে। তার সারা জীবনের লড়াইয়ের একটা বড় অংশ গেছে মনুবাদী সংস্কৃতির বিরুদ্ধে। তাই তার কথায় যাদের বাঁচার প্রেরণা, তাদের ambedkar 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 বলাটাকে ফ্যাশন বলে কটূক্তি করতে অমিত শাহর কোনো অসুবিধা হয় না। উনিশশো চুয়াত্তরের আগে আরএসএস তথা তৎকালীন বিজেপির পূর্বসূরি জনসংঘ বাবা সাহেব আম্বেদকরকে তেমন বড় নেতা বলে মান্যতাই দিত না।
উনিশশো চুয়াত্তর সালে সংঘচালক বালাসাহেব দেওরাস মনে করেছিলেন বাবা সাহেব আম্বেদকরকে প্রাতঃস্মরণীয় ব্যক্তি বলা যায়। প্রাতঃস্মরণীয় শব্দটি উনি ব্যবহার করেছিলেন। এখন এই প্রাতঃস্মরণীয় ব্যক্তি এমন একটা পরিস্থিতি তৈরি করেছেন যে নরেন্দ্র মোদী অমিত শাহের রাজনীতি নেমে এসেছে প্রতাপ সারেঙ্গিতে। প্রতাপ সারেঙ্গি একটা মিম এখন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। আসলে প্রথমে কপালে ছোট একটা চোট, তারপরে একটা ছোট ব্যান্ডেজ, সেটা বাড়তে বাড়তে পুরো মাথা জোড়া ব্যান্ডেজের হেলমেটে পরিণত হওয়া কয়েক ঘন্টার মধ্যেই। আর এরপর এই নিয়ে মিম তৈরি হয়ে যায় যে আগামী চব্বিশ ঘন্টাতে ব্যান্ডেজ যদি এভাবে বাড়তে থাকে তাহলে প্রতাপ সারেঙ্গি তো পুরো মমিতে পরিণত হবেন। প্রতাপ সারেঙ্গি এবং বিজেপির অন্য সাংসদরা দাঁড়িয়েছিলেন সংসদের মকরদ্বারের সিঁড়ির উপরে। সমাজবাদী পার্টির নেত্রী ছোটখাটো চেহারা জয়া বচ্চন তাদের বর্ণনা করেছেন মোটে মোটে লোক বলে। যারা সিঁড়ির উপরে সামনে দাঁড়িয়েছিলেন তারা কি করে পেছন থেকে কংগ্রেসের হাতে ধাক্কা খেলেন সে রহস্যের কথা না বলাই ভালো। সংসদ চত্বরের চতুর্দিকে এখন সিসিটিভি। রাহুল গান্ধীর বিরুদ্ধে যে ধাক্কাধাক্কির অভিযোগ তুলেছে বিজেপি, তার একটিরও সিসিটিভি ফুটেজ তারা সামনে আনতে পেরেছে না, পারেনি। বরং নিজেদের মধ্যেই ধাক্কাধাক্কিতে পড়ে যাওয়ার সম্ভাবনা এতে বেশি বলে অনেকে মনে করছেন। আর যার বিরুদ্ধে অভিযোগ, সেই রাহুল গান্ধীর বিরুদ্ধেও সারেঙ্গির অভিযোগ কিন্তু প্রথমে ছিল না, বরং রাহুল সারেঙ্গির চোট দেখতে তাকে সমবেদনা জানাতে পাশে পৌঁছে যান। এর মধ্যে নিশিকান্ত দুবে এসে রাহুলকে গুন্ডাগর্দিতে অভিযুক্ত করতে থাকেন। প্রতাপ সারঙ্গীর চোটটা নিয়ে দেশের প্রধানমন্ত্রী, প্রতিরক্ষা মন্ত্রী এবং আরো দশজন মন্ত্রী যেভাবে দৃষ্টি ঘোরানোর চেষ্টা করলেন তা জয়া বচ্চনের ভাষায় একেবারে ড্রামা। কিন্তু খেয়াল করে দেখুন এর মধ্যে কোথায় আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী। তড়িঘড়ি ওই দিনই সন্ধেবেলায় একটা সাংবাদিক সম্মেলন করার পর অমিত শাহ কিন্তু আপাতত অন্তরালে। লোকসভাতে মোদী আছেন, পাশে তিনি নেই। তার জায়গায় সহানুভূতি কুড়োতে মাঠে নামানো হলো ওই প্রতাপ সারেঙ্গিকে। তারপরে একেবারে পুরসভা বা পঞ্চায়েত স্তরের রাজনৈতিক নেতাদের মতো আচরণ শুরু হয়ে গেল দেশের রাজনীতিতে। খেয়াল করে দেখবেন ছোট শহরের ছোট রাজনীতিতে যখন এরকম কিছু ঘটে, কারোর মাথা ফাটলো বা কিছু একটা হলো, তখন আসর জমানোর জন্য হাসপাতালে স্থানীয় নেতা নেত্রীদের গাড়ির সারি পড়ে যায়, হামলে পড়েন সবাই। স্থানীয় পত্রিকা, স্থানীয় চ্যানেল তাদের মতো করে খবর শুরু করে দেয়, যাকে বলে স্থানীয় স্তরে টিআরপি বাড়ানো। প্রতাপ সারেঙ্গি ও অন্য জখম সাংসদকে ফোন করছেন স্বয়ং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সেই কল আবার লাউড মোডে এনে গদি চ্যানেলে দেখানো শুরু হয়ে গেল। কিন্তু লালকৃষ্ণ আডবাণীর কাছে কেউ তো যাবেন, দেশের প্রাক্তন উপপ্রধানমন্ত্রী তিনি, কদিন আগেই তাকে ভারতরত্ন দেওয়া হয়েছে। তাকে যে এখন দরকার নেই তা অবশ্য অনেক আগেই বুঝিয়ে দিয়েছিলেন মোদী। এখন তাদের দরকার শুধু সারেঙ্গিকে। শেষ খবরে জানা যাচ্ছে প্রতাপ সারেঙ্গিদের হাসপাতাল থেকে রিলিজ হওয়া এখন আর ডাক্তারদের হাতে নেই, এখন সবটাই নির্ভর করছে বিজেপির থিঙ্ক ট্যাঙ্কের উপরে।
কিন্তু এত কাণ্ডের পরেও নরেন্দ্র মোদীর সাম্প্রতিক অস্বস্তি কারণ নজর এড়াচ্ছে না। সামনের দিল্লির বিধানসভা ছাড়াও তেমন কোনো বড় ভোট নেই, সুতরাং অমিত শাহের ক্ষমা বা পদত্যাগের কথা নরেন্দ্র মোদীরা কিন্তু ভাবছেন না। কিন্তু আমাদের রবীন্দ্রনাথের ভাষায় গ্রামে গ্রামে সেই বার্তা রটি গেল ক্রমে। গদি মিডিয়া না দেখালেও কি হবে, সোশ্যাল মিডিয়ার কল্যাণে ভারতের বিভিন্ন জাতি, উপজাতি, জনজাতিদের এলাকাতেও পৌঁছে গেছে তাদের শ্রদ্ধার মানুষটির অপমানের কথা। আর তার আঁচ পেয়ে গেছেন ঝানু রাজনীতিক মায়াবতী। পরিস্থিতি বুঝে গেছেন নীতিশ কুমারও। গতকালের ভিডিওতেই আমি তার কথা বলেছিলাম। আজ একটি শিল্প সম্মেলনে তিনি হাজিরই হননি। জল্পনা আবার জমে উঠেছে, কেন তিনি এলেন না? বিজেপির সঙ্গে কি তিনি দূরত্ব বাড়াতে শুরু করলেন? অনগ্রসর ভোট কে আর খোয়াতে চায়? বিজেপি বুঝতে পারছে ভারতের দলিত, জনজাতি, উপজাতির এই বিশাল জনগোষ্ঠীকে আর যাই হোক ভোটে উপেক্ষা করা যায় না। সুতরাং উপেক্ষা করা যায় না এদের আরাধ্যকেও। সুতরাং ইন্ডিয়া জোটের সমস্ত দলও এখন একজোট। বাংলার কোটি কোটি মতুয়া নিম্নবর্ণের মানুষের কাছে এবার কি মুখ নিয়ে যাবে বিজেপি, সেটাও তো শুভেন্দু, শান্তনু ঠাকুরদের ভাবতে হবে। তবে উৎপাত শুধু একজনই, যার নাম রাহুল গান্ধী, যার একমুখী রাজনীতি একমাত্র চিন্তার বিষয় মোদী ও অমিত শাহর কাছে। তাই তার বিরুদ্ধে খুনের চেষ্টার এফআইআর করে দেয় বিজেপি। পরে অবশ্যই বুঝতে পারে এটার ফল কি হতে পারে, তাই রাতেই ওই ধারা বাতিল করে দেওয়া হয়। তাতে অবশ্য কোনো ক্ষতি নেই রাহুলের। রাহুল জানেন তিনি জেলে গেলে জাতিগত জনগণনা থেকে শুরু করে নিম্নবর্ণের মানুষের ন্যায় প্রতিষ্ঠার যে দাবি তা আরো জোরালো হবে। তাই কি করে রাহুলকে সামলাবেন তা নিয়ে আপাতত প্রবল চিন্তায় মোদী এবং অমিত শাহরা। আর তার চেয়ে বেশি চিন্তায় বিজেপির শিডিউল কাস্ট এবং শিডিউল ট্রাইবের সংরক্ষিত আসন থেকে জিতে আসা সাংসদ এবং বিভিন্ন রাজ্যের বিধায়করা। এবার এলাকায় গিয়ে বাবা সাহেবের কথা বলতে পারবেন তো তারা? বিজেপি কি পারবে এই পরিস্থিতি থেকে নিজেদের বের করে আনতে, নাকি অহংকারের গাড্ডায় পড়ে সারেঙ্গীদের হাত ধরে বাঁচার এই চেষ্টায় তারা সফল হবে? আপনারা কি মনে করেন জানাবেন কমেন্ট বক্সে। জয় হিন্দ, সত্যমেব জয়তে।